আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ফৌজদারহাট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। তো পূর্বের ক্লাসে আমি বিশেষ করে এই Rajshahi cadet college, Pabna cadet college, Rangpur cadet college সহ বিভিন্ন সমাধান করেছি। আশা করি এই ক্লাসগুলি তোমরা দেখেছো। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই কি বলা আছে। যেখানে দুইটা চিত্র দেওয়া আছে। প্রথম চিত্রে একটি লজিক ফাংশন আছে, সমীকরণ আছে, আর দ্বিতীয় চিত্রে এই যে একটা ডায়াগ্রাম আছে। এই ডায়াগ্রামটা কিন্তু এ বি সি তিনটে ইনপুট আর এই লাস্টে দুইটা আউটপুট, এস আর সি ও। তার মানে তিনটে ইনপুট দুইটা আউটপুট। এটা হচ্ছে ফুল অ্যাডারের চিত্র, ফুল অ্যাডারের চিত্র। তো যাই হোক, আমরা এখান থেকে ক নাম্বার লজিক গেট কি এটা তোমরা পারবে। খ নাম্বারের সমাধান করব। খ নাম্বারে বলেছে প্রমাণ করো যে নর গেট একটি সার্বজনীন লজিক গেট। তো এটা 2 মার্কসের প্রশ্ন হলেও এই অঙ্কটা কিন্তু একটু বড় হবে, কারণ লজিক গেট সার্বজনীনতা প্রমাণ করতে হলে আমাদের লজিক গেট দ্বারা মৌলিক গেট সমূহ যেমন অর অ্যান্ড not বাস্তবায়ন করতে হবে, এর মাধ্যমে প্রমাণ করতে হবে। একটু প্রশ্নটা বড় হয়ে গেছে। লক্ষ্য করি নর গেট বাস্তবায়ন কীভাবে করতে সার্বজনীনতা প্রমাণ করা যায়। সেক্ষেত্রে নর গেট দ্বারা অর গেট, অ্যান্ড গেট এবং not gate বাস্তবায়নের মাধ্যমে এর সার্বজনীনতা প্রমাণ করা যায়। যেমন প্রথমে যদি নর গেট দ্বারা নট বাস্তবায়ন করতে চাই, তাহলে আমরা জানি যে কোনো একটি নর গেটের সকল ইনপুট যদি সমান হয় বা একই হয়, তাহলে এর আউটপুট not গেটের কাজ করে। যেমন এই যে আমি এ একটা ইনপুট, এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, ফলে কি হয়েছে, এটাও এ, এই নিচেরটাও এ, দুইটাই কিন্তু এ, এ এবং এ দুইটা যোগ হয়েছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে। তো দুইটা এ যোগ করব, যোগ করে তার উপরে নট দিব, তাই তো, এটা তো এটাই বলে। কিন্তু দুইটা এ যোগ করে একটা এ হবে, তার উপরে নট হবে, তার মানে কি এ নট মানে নট পেলাম। নর গেটের মাধ্যমে আমরা নট পেলাম। কিভাবে পেলাম? যদি সবগুলো ইনপুট সমান হয়, একই হয়, এর আউটপুট not গেটের কাজ করে। তো এখন আমি নট দিয়ে একটা লজিক গেট অঙ্কন করে দিব। এই নিচেরটা হচ্ছে ফ্রেশ not gate, যেটি মৌলিক লজিক গেট, আর উপরেরটা হচ্ছে নর গেট, যেটি যৌগিক লজিক গেট। তাহলে আমরা এখানে not gate বাস্তবায়ন করে দেখাইলাম। এবার নর গেট থেকে অর গেট বাস্তবায়ন করব। তো এখানে দুইটা নর গেট দরকার হবে, যে দুইটি নর গেট এর ক্ষেত্রে প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে এর আউটপুট অর গেটের কাজ করে। যেমন এই যে প্রথমে একটি আমি এ আর বি ইনপুট নিয়ে একটি নর গেট অঙ্কন করলাম, এটি একটি নর গেট, এবং এর যে আউটপুট বের হলো এটাকে ব্যবহার করে এখানে আর একটা নর গেট অঙ্কন করব। এই যে লক্ষ্য করে এটা একটা নর গেট, এবং এই ইনপুটটা একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, ফলে দুইটাই কিন্তু একই জিনিস, তাই দুইটা দুইবার লিখেছি, এর নিচেটা না লিখলেও হতো। এখন এই দুটো যোগ করব, যোগ করে তার উপরে নট যুক্ত হবে, তাই না? এই যে লক্ষ্য করি এটা লিখলাম, তারপর এই প্লাস, আবার এই নিচেটা লিখব, তার উপরে নট যুক্ত করলাম। এখন দুইটার পরিবর্তে একটা লেখা যায়, দুইটার পরিবর্তে একটা লেখা যায়, একটা লিখে তারপরে ডাবল not হবে, ডাবল not কাটা যে এ প্লাস বি হয়, এগুলো তো আমরা জানি, তাই না? এখন তাহলে এ প্লাস বি মানে কি OR gate, A plus B দিয়ে আমরা একটা অর গেট অঙ্কন করে দিব নিচে। এটা হচ্ছে অর গেটের চিত্র। উপরে দুইটা নর গেট এমনভাবে উপস্থাপন করলাম, প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলো। আচ্ছা, এবার নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করবো। ওই যে প্রথমে বলেছি প্রশ্নটি একটু বড় হয়ে গেছে, উপায় নাই, এইভাবে করতে হবে। তিনটি নর গেটের, এখানে নর গেট থেকে যদি অ্যান্ড বাস্তবায়ন করতে চাই তাহলে তিনটি নর গেট দরকার হবে। প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হবে। যেমন এই যে এ দিয়ে আমি একটা নর গেট অঙ্কন করলাম, এটা হচ্ছে এ নট বলতে পারি, এটা এ নট, এ আর এ যোগ করে তার উপরে একটা এ হয়েছে, তার উপরে নট, এই নট. আবার বি not অনুরূপভাবে অঙ্কন করব, এটা হচ্ছে বি not. এখানে এ not R B not দুইটা মিলে আর একটা নর গেট অঙ্কন করবো। সেজন্য বলেছে প্রথম দুইটির আউটপুট মানে কি এইটা একটা, এটা একটা, প্রথম দুইটির যে আউটপুট বের হয়েছে এই দুইটা আউটপুট তিন নাম্বারটির ইনপুট হবে, তিন নাম্বারটির কী হবে, ইনপুট হবে। এখানে যে আর একটা নর গেট অঙ্কন করলাম, এই দুটি ইনপুট হিসেবে ব্যবহার করে এই যে এইটার যে আউটপুট সেটা হচ্ছে A not plus B not তার উপরে not, A not plus B not তার উপরে নট. এখন এটাকে যদি সরল করি তাহলে প্লাসটা ইনটু হবে, এর উপরে ডাবল not, B এর উপরে ডাবল not হবে। কারণ এই যে এই উপরে নটটা ভেঙে আমরা দুই খণ্ড করলাম, এর উপরে আর বি এর উপরে দিলাম, ফলে কি হলো, প্লাসটা ইনটু হলো ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন ডাবল নটে কাটা যে এ বি হবে, এ বি, এ বি মানে কি অ্যান্ড গেট, এবি দিয়ে আমরা অ্যান্ড গেট অঙ্কন করে দেখাবো নিচে, এই যে এবি দিয়ে নিচে অঙ্কন করে দেখালাম, এটা হচ্ছে অ্যান্ড গেট। এইভাবে আমরা এই নর গেটের সার্বজনীনতা প্রমাণ করতে পারি। তো আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নংয়ে বলেছিল মৌলিক লজিক গেট দ্বারা এফ এর লজিক্যাল সার্কিট আঁকো। অর্থাৎ এখানে এফ সমান যে মানটা দেওয়া আছে এটা দ্বারা মৌলিক লজিক গেট দ্বারা যদি আঁকতে চাই তাহলে এইখানে এইটা মৌলিক, এটা দ্বারা মৌলিক লজিক গেট অঙ্কন করা যাবে, কিন্তু এ বি গুণ করে তার উপরে নট মানে এটা ন্যান গেট, এটাকেও মৌলিক উপস্থাপন করা যায়, এ বি গুণ করে আলাদা নট বসাতে হবে, এভাবে উপস্থাপন করা যায়। তো যাই আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি এ এবং বি দুটি ইনপুট, তো এখানে এ আর বি এর সাথে নট যুক্ত করে আমরা আবার নট তৈরি করে নিব। এখানে এই বি not আছে কিন্তু এটা ফ্রেশ এ, এ not নাই, আর বি not এখানে আলাদা বি এর সাথে যুক্ত করে নিলাম। এবার এ আর বি গুণ করব, এই যে প্রথমে গুণ করব, গুণ করে তার সাথে আবার এখানে নট যুক্ত করব। আবারও বলছি লক্ষ্য করি এ বি উপরে নট মানে কি ন্যান গেট, তো ন্যান গেটকে এইভাবে উপস্থাপন করা যায়। আমরা জানি অ্যান্ডের সাথে যদি এইখানে যুক্ত করি তাহলে সেটা আমাদের যৌগিক উপস্থাপন হবে। কিন্তু এটাকে যদি মৌলিক উপস্থাপন করতে চাই তাহলে আমাদের এইভাবে উপস্থাপন করা যায়, আবার A not in plus B not আলাদা ব্র্যাকেটে লেখাও যায়, আবার এইভাবেও উপস্থাপন করা যায়। তো আমি এইভাবে করলাম, এইভাবে সহজ। এ বি প্রথমে গুণ করলাম, আর এই নটটার জন্য ডান দিকে আর একটা not get অঙ্কন করলাম। আচ্ছা, এবার এটা অঙ্কন করব, এ এর সাথে বি not যোগ হবে। এ বলতে এই লাইনটা, প্রথম লাইনটা, তাই না, প্রথম লাইনটা, আর বি not হচ্ছে এই যে লাইনটা, এই দুটো মিলে কি হয়েছে, যোগ হয়েছে, মানে কি অর গেট। অর গেটও কিন্তু একটি মৌলিক লজিক গেট, এবং এটা হচ্ছে A plus B not, A plus B not. এবং ফাইনালি এইটার ফলাফল আর এটার ফলাফল দুইটা যোগ হবে। এটার ফলাফল এটাকে নিচে নিয়ে আসলাম, এটার ফলাফল আমরা উপরে নিলাম, দুইটা মিলে যোগ করার জন্য আবার এখানে একটা অর গেট অঙ্কন করলাম, যোগের জন্য অর গেট। এই যে এখানে যে লজিক গেটটা বের হলো এটা হচ্ছে এফ এর মান। তাহলে এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই সবগুলা কিন্তু মৌলিক লজিক গেট হয়েছে। যেমন নট মৌলিক, এই নট মৌলিক, এই যে এখানে অর অর সবগুলো কিন্তু মৌলিক হয়েছে, এখানে অ্যান্ড মৌলিক। এইভাবে আমরা উপস্থাপন করতে পারি। অবশ্যই এখানে আমরা অন্যভাবে উপস্থাপন করতে পারতাম, A not plus B not দিয়ে, A not plus B not দিয়েও আমরা ব্যবহার করে করতে পারতাম। এইভাবে সমাধান করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙ্গে বলেছে 2 বিট অ্যাডার সার্কিট দ্বারা চিত্র 2 বাস্তবায়নের সম্ভাব্যতা বিশ্লেষণ করো। ঘনং প্রশ্নটা একটু বড় হবে, তাই না? অর্থাৎ এখানে বলতে চাচ্ছি চিত্র 2টা কিন্তু ফুল অ্যাডার, আর 2 বিট যোগ করা সার্কিট হচ্ছে হাফ অ্যাডার। তার মানে হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডারকে বাস্তবায়ন করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু এই বিশেষ করে যশোর বোর্ড 2023 সালে এসেছিল। আমি এই নিচের ডেসক্রিপশনে প্লেলিস্টে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিও, কারণ এটা অনেক সময় লাগবে। তাই আমি সময় সেভ করার জন্য আগে যেহেতু করে রেখেছি তাই আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো এটা সমাধানের, বিশেষ করে ওই যে যশোর বোর্ড 2023 সালে পড়েছে, ওখানে আমি সমাধান করেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এই ছিল আজকের আলোচনা। তো আমার এই চ্যানেলের পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।